বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছো। আমি মোহাম্মদ জহিরুল ইসলাম। আজকের পুরো ক্লাসে আমি তোমাদের সাথে আছি। গত ক্লাসে আমরা সাদা কালো পিকচার টিউব পড়েছিলাম এবং পিকচার টিউবের বিভিন্ন অংশ সম্পর্কেও জেনেছিলাম। তারপরও আমি আবার তোমাদের জন্য আবার বলতেছি যে সাদা কালো টিভির অংশগুলো কি কি আছে। দেখো, এখানে বেস, এগুলো base pin, heater, cathode, control grid, electron gun, accelerating anode, focusing anode, electron gun, deflection coil, electron beam, EST, final anode, screen, phosphor coating. এগুলো তোমরা কয়েকবার বাসায় প্র্যাকটিস করলে অবশ্যই পারবে এবং কোনো কিছু না বুঝতে পারলে আমাকে ফিডব্যাক করবে। নিচের ছবিগুলো লক্ষ্য করো, নিশ্চয়ই দেখতে পাচ্ছ কতগুলো টিউব এখানে আছে, পিকচার টিউব আছে। হ্যাঁ, আজকেও আমাদের পিকচার টিউব, তবে সাদা কালো নয়। আজকে আমাদের লেসন কালার পিকচার টিউব। ষষ্ঠ অধ্যায়ের দুটো পার্ট, একটা সাদা কালো পিকচার টিউব ছিল আর একটি কালার পিকচার টিউব। আমরা আজকে কালার পিকচার টিউব সম্পর্কে আলাপ করব। এই অধ্যায় শেষে তোমরা জানতে পারবে কালার পিকচার টিউব কি এবং কালার পিকচার টিউবের বিভিন্ন অংশের নাম। কালার পিকচার টিউব কি, যে পিকচার টিউবে আমরা রঙিন ছবি উৎপন্ন করে সেটাই কালার পিকচার টিউব। রঙিন পিকচার টিউব ইলেকট্রন গানের গঠন অনুসারে তিন প্রকার: delta gun, in line gun, Sony Clinton picture tube. আমরা এখানে চিত্রে একটি কালার পিকচার টিউব দেখা যাচ্ছে। তো কালার পিকচার টিউবের অংশগুলো আমরা দেখি। এখানে বেস পিন আছে, এখানে filament, cathode, accelerating grid, focus grid. এখানে ফোকাস গ্রিড হবে, ফোকাস আছে, ফোকাস গ্রিড হবে, scanning coil, high voltage anode, phosphor coating, electron beam, shadow mask. এই অংশগুলো মিলে মূলত কালার পিকচার টিউব গঠিত। তোমরা একটু লক্ষ্য করলে দেখবে সাদা কালো এবং কালার টেলিভিশনের পিকচার টিউব যদি দুটো তোমরা পাশাপাশি রাখো, তোমরা পড়ার সময় খাতায় অবশ্যই দুটো পাশাপাশি রাখবে, দেখবে তোমাদের আলাদা করে বেশি কিছু মুখস্থ করার দরকার নেই। অর্থাৎ সাদা কালো পিকচার টিউব এবং কালার পিকচার টিউবের অনেক জিনিসই একই, শুধু শ্যাডো মাস্ক বা তিনটে ইলেকট্রন বিম এগুলো ডিফারেন্স আছে, এছাড়া সব জিনিসই সেম। তো আমরা দেখলাম কালার পিকচার টিউব, আশা করি তোমরা পারবে।
এবার দেখি কিছু adjustment, convergence, purity, deflection adjustment. Convergence কি? কনভার্জেন্স শব্দের অর্থ হলো একত্রীভূতকরণ, অর্থাৎ কালার পিকচার টিউবের লাল, সবুজ, নীল এই তিনটি ইলেকট্রন বিমকে সমন্বয় করার পদ্ধতিকে কনভার্জেন্স বলে। তো বুঝতে পারছো কনভার্জেন্স কি? পিউরিটি, কালার পিকচার টিউবের পর্দায় দুই বা ততোধিক প্রাইমারি কালারের মিশ্রিত রূপ ছাড়া শশা কালারকে শতভাগ ফুটিয়ে তোলার মাধ্যমে সুন্দর ছবি পর্দায় পাওয়ার ব্যবস্থাকে কালার পিউরিটি বলে। এই কাজের জন্য একটি ম্যাগনেট ব্যবহার করা হয় যাকে পিউরিটি ম্যাগনেট বলে। ডিফ্লেকশন অ্যাডজাস্টমেন্ট অর্থাৎ টেলিভিশনের পর্দায় ইলেকট্রন বিমকে উপরে, নিচে এবং ডানে বামে নড়াচড়া করানো দরকার হয়। এই নড়াচড়া করানোর কাজে ব্যবহার করা হয় ডিফ্লেকশন। তোমরা চিত্রে ডিফ্লেকশন কয়েল দেখতে পাচ্ছ এবং এই ডিফ্লেকশনের কয়েলের সাহায্যে ইলেকট্রন বিমকে উপরে, নিচে, ডানে বামে নড়াচড়া করানো হয়। তো আমাদের আজকের লেসনে এ পর্যন্ত ছিল। তো যদি কোনো প্রশ্ন থাকে করবে এবং অনলাইনে যোগাযোগ করবে মেসেঞ্জারে। তোমরা যদি কোনো কিছু না বুঝতে পারো তাহলে মেসেঞ্জারে তোমরা মেসেজ আকারে জানাতে পারো। তো ভালো থাকো, সুস্থ থাকো, সরকারের স্বাস্থ্যবিধি মেনে চলো এবং সরকারের স্বাস্থ্যবিধি মেনে চলো এবং স্বাস্থ্যবিধি অনুসারে চলাচল করো। তো আজকে এ পর্যন্তই। ওকে, আল্লাহ হাফেজ।